আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো কাজের জন্য আসলে চেষ্টা করছিলাম অনেকদিন থেকেই, তো অবশেষে এক জায়গায় জয়েন করেছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন কাতারের কাজের পরিস্থিতি। তো এক জায়গায় জয়েন করলাম, দেখা যাক, দুই দিন ডিউটি করলাম। সব কিছু আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। তো দোয়া করবেন সবাই যেন প্রবাস থেকে একটা ভালো একটা ফিউচার নিয়ে বাচ্চাদের ভালো একটা ফিউচার দিতে পারি। এটাই আপনাদের কাছে সবসময় চাওয়া, দোয়া। আপনারা সবাই দোয়া করবেন শুধু, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন গাড়ির মধ্যে যাচ্ছি অনেক দূর, কাতারের দোকান, দোকানে যাচ্ছি, দোকান। তো আমাদের ক্যাম্প দেখাচ্ছি।
এটা হলো আমাদের ক্যাম্প, বুঝছো? আর এটা হলো পুরো ক্যাম্প, দুনো পাশেই রুম আছে। এটা হলো আমাদের কোম্পানির বাস।